মা, আপনি এখানে বসে বসে পান খাচ্ছেন, আজকে রোজাটাও রাখেননি?
এই ফকিন্নির মাইয়া, আমি এইখানে বসে বসে পান খামো না গান গামো সেটা তোরে আমার কৈফিয়ত দিতে হইব?
মা, এটা রমজান মাস, হ্যাঁ রোজার মাস, আপনি এই সময় বসে বসে এখানে পান খাচ্ছেন, এখান দিয়ে তো অনেক মানুষ আসা যাওয়া করে। কোনো রোজাদার ব্যক্তি যদি দেখে যে আপনি এখানে বসে বসে পান খাচ্ছেন, তার তো কষ্ট হবে।
এইখান দিয়ে লোকজন যাইব, হ্যাঁ ঘরে ডরাই আমি ঘরে কোনা ঘুরে থাকবো? আল্লাহরে ডরাই না, এলাকার লোকজন আমার ডরাইতে হইব না।
মা, আপনি যে কি বলছেন আপনি নিজে বুঝে বলছেন? আপনি আল্লাহকে ডরান না। কথাটা বলতে একবারও বুক কাঁপছে না আপনার?
কি কইল? আল্লাহরে ডরাই না? না, আল্লাহরে এই ডর আর সেই ডরের কথা কই না। মানুষ আল্লাহর ভয়ে রোজা রাখে, আর আমি রোজা রাখতে পারি না, এই জন্য মানুষটা ভয় পায় আমার ঘরের কোণে খাইতে হইব। আমি যেইখানে মন চায় সেইখানে খামো, সেই কথা কইছি।
আচ্ছা মা, আমি বুঝলাম যে আপনি রোজা রাখতে পারেন না, কিন্তু নামাজটা তো পড়তে পারেন। নামাজটা তো পড়বেন না কি বলেন?
নামাজ পড়বো না না পড়বো সেটাও তোমার কইতে হইব। নামাজ পড়তে গেলে আমার হাঁটুতে ব্যথা পাই, সেজদা দিতে গেলে কোমরে ব্যথা পাই, এর লেগে আমি নামাজ পড়ি না। আমারে কোনো দিন কোনো কিছুর কথা কইতে হইবা না।
মা, আপনার বয়স হয়েছে, আপনি এখন যদি নামাজ না পড়েন কয়েকদিন পর তারও পড়তে পারবেন না, তখন শরীরে নানান সমস্যা দেখা দিবে, অজু ঠিকভাবে করে রাখতে পারবেন না। আপনাকে এখন নামাজের কথা বললে আপনি নানান অজুহাত দেখাচ্ছেন, এই কাজটা করেন না মা। আপনি রেগুলার নামাজ পড়েন, মাথা ঘুমটা দিয়ে চলাফেরা করেন, একটু পর্দা করেন মা।
তুই আবারও আমার উপদেশ দিতে আইছস? আমি মাথায় ঘুমটা দিব না পর্দা করে চলবো, তোর এত জ্ঞান দেওয়ার লাগবো কে লেগা? হ্যাঁ, তোরে আমি আবারও কয়ে দিতেছি, আমারে কোনো উপদেশ দিতে আবি না, তাহলে কিন্তু তোর খবর আছে।
মা, আমি আপনার মেয়ে, আপনি আমার শাসন করতে পারেন, আমার সাথে রাগ দেখাইতে পারেন, এতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমি আপনার ভালোর জন্যই বলতেছি মা, আমার কথাটা একটু শোনেন।
আমার এত ভালো করার লাগবো না, আমি ভালো কোনটা ভালো আর কোনটা খারাপ আমি ভালো করেই বুঝি। আপনি এত জ্ঞান দিতে হইব না, বেশি বাড়াবাড়ি করলে কিন্তু ঘাটটা ধরে একটা বাড়িতে বাড়ি করে দিব।
আচ্ছা, আপনি আমার কথাটা একটু চিন্তা করে দেখেন, আপনি আজকে যদি মইরা যান কেউ আপনার সাথে যাবে? এই কবরে কেউ আপনার সাথে যাবে না, আপনার সাথে শুধু যাবে আপনার আমল।
কি তুই আমার মৃত্যু কামনা করতেছস? আজকা যদি তোর এই বাড়ি থেকে বাইর না করছি, আমিও সূর্যর মা না।
মা,
ফারুক, আগামী শুক্রবারে দুই মসজিদের মুসল্লিদেরকে আমার বাড়িতে ইফতারের দাওয়াত দিয়েছি। আমি ভাবছি আমার বাড়িতে ওরা খাবে, আমার পুকুরের মাছ দিয়েই খাবে। তা পুকুরের মাছ কি বড় হয়েছে?
হ্যাঁ, এক একটা প্রায় 6-7 কেজি করে হইব।
তুমি জেলে ডেকে অন্তত পক্ষে 20 থেকে 25টা মাছ ধরবা।
আপনি কোনো চিন্তা করেন না, আমি জেলে ডেকে মাছ ধরার ব্যবস্থা করতেছি।
20 থেকে 25টা মাছ ধরবা।
এই, তুমি এই জায়গায় দাঁড়ায় কি করতেছো?
ঠিক আছে।
হ্যাঁ,
কি হয়েছে কি? তুমি কেন এখানে?
আমি এখানে কেন আসবো না? তোমার ছেলের বউ আমার সাথে সারাক্ষণ ঝগড়া লাগে। তুমি তো জানো আমি রোজা থাকতে পারি না। আমি সিঁড়িতে বইসা পান খাইতেছিলাম, তোমার ছেলের বউ আইসা আমারে কইতাছে, আপনার লজ্জা করে না এইখানে বইসা বইসা আপনি পান খান?
রোজা রমজানের দিন তুমি রোজা করো না, তারপরে তুমি মানুষের সামনে পান খাও বসে বসে, লজ্জা করে না তোমার? আর এই যে হেঁটে এসেছো পান মুখে দিয়ে, লোকজন দেখলে কি ভাববে? আমি এলাকার মাতবর, আমার বউ হয়ে তুমি রোজা করো না, নামাজ পড়ো না, মানুষের নানান জনে নানান কথা বলে। বৌমা তো ঠিকই বলেছে।
শেষ পর্যন্ত তুমিও বউর পক্ষ নিয়া আমারে কথা শোনাইতেছো। তুমি তো জানো আমি রোজা থাকতে পারি না, আমার গ্যাসের সমস্যা, একটু পর পর না খেলে আমার মাথা ঘুরায়। তুমি তুমি বৌমার একটু শাসন করবা তা না, তুমি বৌমার পক্ষ নিয়া আমার লগে ঝগড়া করতেছো আর বৌমারে মাথায় উঠাইয়া দিতেছো। অবশেষে দেখা যাইব কি, বৌমা আমার ঘাড়ে উঠে আমার চুলের মুঠি ছিঁড়তেছে। তোমার আমি আবারও কয়ে দিতেছি, বৌমার একটু শাসন করো। শাসন যদি না করো আমি কিন্তু এই বাড়ি থাকবো না।
বৌমা, তোমার চুল ছেঁড়াই উচিত, বুঝতে পেরেছ? শাসন আমি বৌমাকে কি করব? বৌমা যদি অন্যায় করত অবশ্যই আমি বৌমাকে শাসন করতাম, কিন্তু বৌমা তো ভুল কিছু বলেনি। রোজা রমজানের দিন, সিয়াম সাধনার মাস, এ মাসে বা নাবালক বাচ্চারা পর্যন্ত রোজা থাকে, আর তুমি এই বয়সে বলতেছো তোমার গ্যাস্ট্রিকের সমস্যা। এই ডাক্তার কি আমি তোমাকে কম দেখিয়েছি? ডাক্তার বলছে তোমার কোনো সমস্যা নাই, তুমি ইচ্ছা করে রোজা থাকো না। তুমি রোজা থাকো না খালি খাওয়ার লোভে। হ্যাঁ, এই লোভ তোমার কবে যাবে? হ্যাঁ, বৌমা তো আজকে তোমাকে রোজা থাকার জন্য কথা বলেছে, কালকে সত্যি সত্যি বৌমা দেখবে তোমার সাথে কি আচরণ করে, খাওয়া নিয়ে যখন কথা বলবে না তখন বুঝতে পারবে তুমি।
শোনো, তুমি যদি এটার বিচার না করো তাহলে এই বাড়িতে বউ থাকবো না আমি থাকবো, সেটা সিদ্ধান্ত কিন্তু তোমারই নিতে হইব।
খামোশ বেত্তমিস। এই বয়সে উনি নাটক শুরু করেছেন। হ্যাঁ, বৌমা রোজা থাকার কথা বলেছেন, ওনার খুবই গোতে লেগেছে। হ্যাঁ, বৌমা থাকবে না হলে উনি থাকবে, কোথাও যাওয়া চলবে না, একবারে পা ভেঙে ঘরের ভিতর বসে রাখবো। যাও এখান থেকে। যদি বাড়ি থেকে এক পা বেরিয়েছ তাহলে পা ভেঙে ঘরের ভিতরে বসে রাখবো, যাও।
হ্যাঁ, পান খাওয়া আর এলাকার মধ্যে ঘুরে বেড়ানো, লজ্জা শরমের বালাই নাই। বয়স হচ্ছে দিন দিন, ফোনের কোনো সেদিকে হুঁশ নাই। আমি বলতে বলতে শেষ, এখন বৌমা বলা শুরু করছে, তারপরেও তার আক্কেল হয় না।
আজকে থ্রি পিসটা কিন্তু তোমাকে অনেক ভালো মানাবে।
এই shurjo, বাজান খাওয়া তোগুলো কি আমি না খেয়ে থাকবো কত?
কি হয়েছে মা? কেন তোমার না খায় থাকতে কইছে এরা?
বাজান তুই তো জানোস পান ছাড়া আমি একটা মিনিটও থাকতে পারি না। ছোট বউ আমার খাওয়া পিন্দা কিছুই দেখতে পারে না। বাজান রে, তুই তো জানোস আমি পান ছাড়া এক মিনিটও থাকতে পারি না। একটু পর পর আমার পান খাইতে হয়, এই পান খাওয়ার লেগে আমি রোজা থাকতে পারি না। আর ওই ছোট বউ কয় কি, আমি পানও খাইতে পারবো না, আমি এইখানে বইয়াও কিছু খাইতে পারবো না। এইটা একটা কথা হইলো?
শোনো মা, ছোট বউ কিন্তু খারাপ কিছু কয় নাই, ও ভালোর জন্যই কইছে। তোমার মতো বয়সে মানুষের নামাজ পড়া উচিত, রোজা রাখা উচিত। তুমি রোজা রাখো না, নামাজ পড়ো না, এটা কোনো কথা হলো কমা?
এই তুমি ছোট বউয়ের সাফাই গাইতেছো কেন? হ্যাঁ, ছোট বউ এই বাড়িতে এসে কয়দিন হইছে? ওকে এই বাড়িতে এসে নিয়ম নীতি চেঞ্জ করে ফেলবো? শোনো, আমাদের একটা স্বাধীনতা আছে। মা পান খাইবো না, লিপস্টিক দেবো না, মেকআপ দেবো না, মার একান্ত ব্যক্তিগত ব্যাপার। এই ছোট বউ কয়দিন ধরে এসে সে আমার নিয়ম নীতি চেঞ্জ করে ফেলে। আমি এই পোশাক পরি না পরি কেন, মাথায় স্কার্ফ দিই না কেন, আমি পর্দার সহিত চলি না কেন? আচ্ছা, ওর কাছ থেকে নিয়ম নীতি শিখতে হইব? ও তো ফকিরনির মায়া। শোনো, ওর সাফাই তুমি গাইবা না, মা যেমন আছে তেমন চলবে। আপনি পান খাইতেছেন খাইবেন, বেশি কথা কইলে গালের মধ্যে ঘুরতে দিয়ে দিবেন।
এই চুপ করো, কি ফটর ফটর করতেছো? ছোট বউয়ের সাপোর্ট নিলাম কখন আমি? যা সত্যি তাই কইতাছি। মারে যা কইছে ভালোর জন্যই কইছে। মার এখন বয়স হইছে, নামাজ পড়বে, রোজা রাখবে। আর তা না মা পান খায়, কি করে না করে সারাক্ষণ, এই জন্য মারে ভালো কথা কইছে। আর তুমিও মার সাপোর্ট নিয়ে যা ইচ্ছা তাই কইতাছো। এটা ছোট বউর কোনো নিয়ম না। আমরা মুসলিম, আর প্রত্যেকটা মুসলমানেরই রোজা রাখা, নামাজ পড়া ফরজ।
হ্যাঁ, এখন তো তুইও ছোট বউর পক্ষ নিয়ে কথা কইতাছস। তোর বাপের কাছে গেছিলাম, তোর বাপে হয় সেই ছোট বউর পক্ষ নিয়ে কথা কয়। এখন তুই কত, আমি এই বাড়িতে থাকবো না আমি এই বাড়ি থেকে চলে যাবো, আমার এটা সিদ্ধান্ত দে।
আচ্ছা মা, ছোট বউ তোমার খারাপ কি কইছে কও দেখি? তোমার রোজা রাখতে কইছে, নামাজ পড়তে কইছে, তোমার ভালোর জন্য বলছে। যেখানে তুমি কিনা উল্টা আমাদেরকে বুঝাইবা, আমাদেরকে বলবা যে শুধু নামাজ পড়, রোজা রাখ, তুমি সেটা না কইরা ছোট বউয়ের নামে উল্টা আমাদের কাছে নালিশ করতেছো। মা, এখনো সময় আছে, নামাজ রোজা করো, দিনের পথে চলো। আমরা সময় পাই না, বাজার ঘাটে থাকি, কাম কাজে ব্যস্ত থাকি, নামাজ কালাম ঠিক মতো পড়তে পারি না। তুমি তো বাসায় থাকো, তোমার কোনো কাম কাজ নাই, তুমি তো করতে পারো। আরে তুমি কথায় কথায় মায়ের সাথে তাল মিলাও, নিজে ঠিক মতো চলতে পারো না, আবার ছোট বউয়ের দোষ ধরো। শোনো, স্বামীর সাথে ঝগড়া ঠিকই করতে পারো, নিজের কাছে নিজে ঠিক মতো করতে পারো না। যাও, আজকের পর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, চলো আমার সাথে।
এই যে ছোট বউ, ছোট বউ আমার বড় পোলাটারও তাবিজ করছে। আমি এই বাড়ি থেকে যাইতে পারবো না, গেলে তো আমার ঠ্যাং ভাঙ্গা দিব। আমি আজকে থেকে কিচ্ছু খামো না, না পান খামো না ভাত খামো। আমি যে এই যে পাক ঘরে বইলাম মইরা যাবো, তারপরে কিচ্ছু খামো না। আমি এই যে বইলাম, এই বাড়ির এক গ্লাস পানিও আমি মুখে লবো না। এই বাড়িতে আমার কোনো দাম নাই। পোলার বউ নাক টিপ দিলে দুধ পড়বো, এই বউর কথা সবাই উঠে আর বসে, আমার কোনো মূল্যই নাই। তাহলে আমি এই বাড়ি কেন লেগে থাকবো? আমি আমি আমার স্বামীর কাছে দাম পাইলাম না, পোলাগো কাছে দাম পাইলাম না। আমি আমি এখান থেকে কোনো জায়গায় যাইতেও পারি না, যাইলে বলে আমার স্বামী আমার ঠ্যাং ভেঙে লাইব। আমি কই যাব?
কি ব্যাপার, তুমি এখানে একভাবে পায়চারি করছো কেন? কি সমস্যা?
আরে সমস্যা বলতে মা আজকে রোজা রাখে নাই, এখানে বসে বসে পান খাইতেছিল তো আমি মারে বলছিলাম যে মা আপনি কেন রোজা রাখেন নাই, এসব কথা বলতে দেখে মা না রাগ করছে, রোজাও রাখে নাই, সারাদিন কিছু খায়ও নাই, আমার সাথে রাগ কইরা রান্নাঘরে গিয়ে বসে রইছে। চলো না একটা কাজ করো না, মার একটু ডাইকা নিয়ে আসো।
হে, তোমাকে এসব কথা মাকে কে বলতে বলেছে? তুমি জানো না মা রোজা রাখতে পারে না, একটু পান খায়, মা পান পছন্দ করে। তুমি এসব কথা মাকে কেন বলতে গেলা?
আরে আমি কি এগুলো কোনো কিছু ভুল বলছি তুমি বলো? আমরা যদি রোজা না রাখি, নামাজ না পড়ি, তাহলে আমরা কি নিয়ে যাব? এগুলোই তো আমাদের আমল, এগুলোই তো আমরা কবরের সাথে করে নিয়ে যাবো, আর কিছু তো আমাদের সাথে যাবে না। আমি এই জিনিসটাই তো মাকেও বুঝাইছি, তোমারেও বুঝাই, তুমি নিজেও তো নামাজ পড়ো না, কেন এমন করতেছো বলো? নামাজের কথা বললে উল্টা ঝাড়ি মারো। পশ্চিম দিক কোনটা তুমি মনে হয় সেইটাও চেনো না। এগুলো তো ঠিক না। এটা হইতেছে রমজান মাস, ফজিলতের মাস। রমজান মাসে রোজা রেখে আল্লাহর দরবারে নামাজ পড়ে কান্নাকাটি করলে আল্লাহ সকল গুনাহ মাফ করে দেয়। আচ্ছা তুমি চিন্তা করো, এই রমজানটা আমরা পাইতাছি, এমনও তো হইতে পারে পরের রমজানটা আমরা পাবো না, তখন তখন কি করবা কও? তুমিও একটু বোঝার চেষ্টা করো, রোজা রাখো, নামাজ পড়ো, সাধারণ মানুষের গরিব মানুষের সাহায্য করো, আমাকে সকল গুনাহ মাফ হয়ে যাইব, দেখবা অন্তরের মধ্যেও শান্তি পাইবা। আচ্ছা যাই হোক, মা তো কিছু খায় নাই, রোজাও রাখে নাই, চলো না মার একটু বুঝাই নিয়ে আসো, কিছু খাক, রুহেরেও তো কষ্ট দেওয়া উচিত না।
আচ্ছা ঠিক আছে, চলো।
মা, মা আপনি না খাই এখানে কেন বসে রয়েছেন বলেন? চলেন খাইবেন, চলেন।
সর, আমি খামো না, আমার হেনতে যা।
মা এমন কইরেন না। আচ্ছা আমার ভুল হয়ে গেছে, আমি তো আপনার মাই এখন, আমার মাফ করে দেন। তাও চলেন মা, খায়ালন কয়টা।
অবশেষে মাপ চাইছস, যা মাপ করে দিছি, তারপর আমি খাবো না কিছু।
এমন কেন করতেছেন মা? নিজের রুহুরে কষ্ট দিতে নাই, হ্যাঁ এটা তো আপনি জানেন।
আচ্ছা ঠিক আছে, আপনি একটা জিনিস মা একটু নিজে কল্পনা করেন, আপনি চোখটা বন্ধ করেন তো, করেন না বাবা। দেখেন চোখ বন্ধ করলে পুরো দুনিয়াটা অন্ধকার। আমগো এরকম ভাবে কবরের মধ্যে থাকুন লাগবো, কবরটা অন্ধকার, হয় না আমগো পাশে কেউ থাকবো না। এই রোজা, নামাজ, হজ, যাকাত এগুলো তো আমগুলোকে ফরজ করে দিচ্ছে। আর কওয়া আছে নামাজ বেহেশতের চাবি, এটা আমরা জানি কিন্তু মানি না। আম্মা আমরা যদি এগুলো না মানি, এই আমলগুলো না করি, তাইলে আমরা পরপারে কি নিয়ে যাবো কন? এই অন্ধকার কবরে যখন আমাকে প্রশ্ন করা হইব যে আমগো আমল কি, আমরা কি করছি, দুনিয়া থেকে কি নিয়ে গেছি, এই দুনিয়ার রঙ্গ তামাশা তো মা আমাকে লগে করে নিয়ে যেতে পারবো না। এই লেগে মা আমি আপনার বারবার করে কই, আমি তো চাই না আমার মা দোজখের আগুনে পড়ুক, তাই আমি আমার মারে বারবার করে বুঝাই, মা নামাজটা পড়েন, আল্লাহরে ভয় করেন।
বৌমা, তুমি যে আমার নামাজ পড়তে কও, আমি তো মা নামাজ পড়তে পারি না, এই কারণে লজ্জায় তোমার কাছে আমি কিছুই কই না। আমি কেমনে নামাজ পড়তে হয়, কেমনে কি করতে হয়, আমি তো কিছু জানি না মা।
আপনি জানেন না, আপনার মাইয়া তো জানে। আমি আপনারে শিখাই দিব, দরকার পড়লে আমরা সবাই একলগে জামাতে বসে নামাজ পড়বো। আপনি যদি নামাজ পড়েন দেখা যাবে বড় ভাবিও নামাজ পড়তেছে, আপনার পোলাও নামাজ পড়বো। আমগো খালি এই দুনিয়ার লেগে করলেই হইব না, আখিরাতে লেগেও জমাইতে হইব।
মারে, তোমার মতো বউ যদি প্রত্যেকটা ঘরে থাকে সবাই হেদায়েত হয়ে যেত। তুমি আমার ছেলের বউ না, তুমি আমার মেয়ে। আর আজকে আজকে ভোর রাইতে সেহরি খাইয়া যেই কটা রোজা বাকি আছে সবগুলা রোজা আমি রাখবো।
চলেন।
চলো।